গাইস, এটা আমার একটা বট আইডি, আর এই বট আইডিতে আমি এখন একটা গোল্ডেন হিপ হপ নেবো। কি বিশ্বাস হয় না? এখনই বিশ্বাস হয়ে যাবে। তো আমরা অনেকেই আছি যে গেমে টপ আপ করতে পারি না, যার কারণে কোনো বান্ডিলও বের করতে পারি না। তো আজকে তোমাদের এমন একটা অ্যাপসের সাথে পরিচয় করে দিব যে অ্যাপে থাকতেছে রেয়ার রেয়ার বান্ডিল, ইউটিউবারদের বান্ডিল, ইউটিউবারদের ওয়াল, আরো থাকতেছে রেয়ার রেয়ার ইমো, ইভোগান। তো তুমি যদি নো টপ আপ প্লেয়ার হয়ে থাকো তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে রাখি, আগের ভিডিওতে আমি দেখাইছিলাম যে তোমরা কিভাবে প্রক্সি সার্ভার খুলবা। ওই ভিডিও দেখে আমাকে এতজন ইনবক্স করছে বলার বাইরে ভাই, ইনবক্স পুরো ফাটাই ফেলছো তোমরা। তো তোমরা সবাই কিন্তু আমার থেকে প্রক্সির লিংকটা চাইতেছো, তোমরা প্রক্সি সার্ভার কিভাবে নামাবা এখন তোমাদের সেটাই বলবো। আমার টিকটক আইডিতে গিয়ে দেখো, আমার টিকটক আইডির বায়োতে আমার টেলিগ্রাম চ্যানেলের লিংকটা দেওয়া আছে, ওইখানে গিয়ে দেখো সবকিছুর লিংক তোমরা পেয়ে যাবা। আর এখন যে গ্লিচটা আমি করবো এই গ্লিচটার লিংকও কিন্তু তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবা। তো চলো আর দেরি করবো না, ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্টে তোমরা চলে আসবে শিজুকু অ্যাপস, তারপর এখানে দেখো পেয়ারিং নামে একটা অপশন আছে, তারপর ডেভেলপার অপশনে ক্লিক করবা। আসার পর একটু নিচের দিকে যাবা, তারপর এখানে দেখো ওয়্যারলেস ডিবাগিং নামে একটা অপশন আছে, তারপর এটাকে অন করে দিবা, তারপর এখানে একটা ক্লিক করবা, তারপর নিচে একটা কোড আসবে, কোডটা বসানোর জন্য উপরে একটা নোটিফিকেশন আসবে, ওই নোটিফিকেশনে যে কোডটা তোমাকে দিছে ওই কোডটা এখানে বসিয়ে দিবা।
Querendo me mandar.
বসানো হয়ে গেলে এখান থেকে সেন্ড করে দিবা, তারপর এখান থেকে ব্যাক করে দিবা, ব্যাক করার পর শিজুকুটাকে স্টার্ট করে দিবা। এতটুকু করার পর তোমরা চলে আসবে এজি টু অ্যাপসে। এখন আমি যেহেতু ফ্রি ফায়ার ম্যাক্সে খেলি তাই ম্যাক্সে ক্লিক করলাম। এখন স্টার্ট বাটন আছে, স্টার্ট বাটনে একটা ক্লিক করবা, তারপর এখানে শিজুকুর একটা পারমিশন চাইবে, পারমিশনটাকে অ্যালাউ করে দিবা, তারপর অ্যাপসের ভিতরে চলে আসবা, তারপর এখান থেকে তোমার যে বান্ডিল ভালো লাগবে ওই বান্ডিল একটা ক্লিক করবা। তো এখানে দেখো আমি যদি ডিজে আলোক নেই তাহলে সিজন টু পাবো, তো এখান থেকে তোমরা অ্যাপ্লাই করে দিবা, তাহলে কিন্তু তোমাদের গ্লিচটা হয়ে যাবে। আরেকটা কথা, এই অ্যাপসে ঢুকতে কিন্তু একটা পাসওয়ার্ড চাইবে, ওই পাসওয়ার্ডটা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবো। তো এখন চলো গেমে গিয়ে দেখা যাক আমাদের গ্লিচটা কি কাজ করছে নাকি করে না। এখন আমাকে নিতে হবে ডিজে আলোক। এই যে দেখো ভাই সিজন টু গ্লিচটা কিন্তু কাজ করছে ভাই, আসলে গ্লিচটা কাজ করে। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।